Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। কারণ আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু ভীষণ রকমের গুরুত্বপূর্ণ এবং multiple theory of multiple intelligence, যেটা আমাদের আপার প্রাইমারি টেট হোক, শুধু প্রাইমারি টেট হোক বা সি টেট হোক, সমস্ত টেটে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। মানে ম্যাক্সিমাম এক্সামে এই যা এই জায়গাগুলো থেকে বা এই টপিকটা থেকে এমসিকিউ এসে থাকে। কাজে এই টপিকটা যদি আমরা একটু ভালো করে বুঝে যাই বা একটু যদি মনে রাখতে পারি, তাহলে মোটামুটি বলতে পারি আমরা এখান থেকে একটা প্রশ্ন কিন্তু নাইনটি পার্সেন্ট আসার পসিবিলিটি রয়েছে। তো ক্লাসটা শুরুর আগে তোমাদের কাছে একটু জেনে নেব যে আমার অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা, তোমরা ঠিকঠাকভাবে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা একটু জানিয়ে দাও। আচ্ছা, তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে মাল্টিপল ইন্টেলিজেন্স, এটা কার তত্ত্ব? এটা হচ্ছে হাওয়ার্ড গার্ডেনার, ঠিক আছে? এটা হচ্ছে গার্ডেনারের বহুমুখী মাল্টিপল ইন্টেলিজেন্স। মনে রাখতে হবে গার্ডেনারের বহুমুখী বুদ্ধির তত্ত্ব, মানে তিনি যেমন স্পিয়ারম্যান বলেছেন যে বুদ্ধি দু প্রকার, জি ফ্যাক্টর, এস ফ্যাক্টর, ঠিক আছে? গিলফোর্ড আবার বলেছে বুদ্ধি তিন প্রকার, এইভাবে ভাগ করেছে তো। কিন্তু এই গার্ডেনার একমাত্র বলেছেন যে বুদ্ধি বহু প্রকার, বুদ্ধি অনেক রকম এবং যে কোনো বিশেষ বিশেষত্বর পেছনে এক একটা বৌদ্ধিক প্রক্রিয়া কাজ করছে। তো প্রথমে যদি আমরা দেখি লিঙ্গুইস্টিক, এটা কি রয়েছে? এটা রয়েছে ভাষাগত বৌদ্ধিক তত্ত্ব, ভাষাগত বুদ্ধি, লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স। এখানে দেখো মনের ভাব প্রকাশ করা, ভাব বুঝতে পারা, এটাই হচ্ছে লিঙ্গুইস্টিক বুদ্ধি বা ভাষাগত বুদ্ধি। এদের মধ্যে আমরা ফেলতে পারি কবি, আইনজীবী। এরা কি হয়, খুব সহজেই কিন্তু বিপরীত যে মানুষটা রয়েছে, যে ব্যক্তিটা রয়েছে, তার মনের ভাবটা কিন্তু আমরা বুঝতে পারি।
ঠিক আছে, তা সে কি বলতে চাইছে, এই জায়গাগুলো, অন্যের ভাব বোঝা, ভাষার ব্যবহার, এই জায়গাটাই হচ্ছে ভাষাগত বুদ্ধি। তো যাদের এই দক্ষতাটা রয়েছে, যেমন আইনজীবী হতে পারে, কবি হতে পারে, কোনো লেখক হতে পারে, যাদের এই দক্ষতাটা রয়েছে তাদেরই আমরা বলবো যে ভাষাগত বৌদ্ধিক ক্ষমতাটা তাদের রয়েছে বা বেশি রয়েছে বা লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স। ওকে, তারপরে আমরা দেখে নেব লজিক্যাল। লজিক্যাল বলা যেতে পারে লজিক্যাল বা যৌক্তিক গাণিতিক বুদ্ধি, ম্যাথামেটিক্যাল ইন্টেলিজেন্স। এটা কি? এটা হচ্ছে, আচ্ছা যুক্তি কোথায় কোথায় প্রয়োজন হয় কে বলতে পারে? যুক্তি কোথায় কোথায় প্রয়োজন হয়? আচ্ছা রাজু সরকার, ঠিক আছে। তো আমাকে একটু বলো তো যুক্তি কোথায় কোথায় প্রয়োজন হয়? আমরা যুক্তি, আচ্ছা যদি আমরা লার্নিং এর ক্ষেত্রেও দেখে থাকি, তো আমরা যুক্তি কোথায় কোথায় প্রয়োগ করে থাকি বলতো? যুক্তি আমরা বিশেষ করে বিজ্ঞান, বিজ্ঞানের ক্ষেত্রে, বিজ্ঞানের বিভিন্ন থিওরিক্যাল পার্টে বলো বা যে কোনো জায়গাতে যুক্তি প্রয়োজন, তাই না? গণিতের ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে কি, গণিত চিন্তনের ক্ষেত্রে যুক্তি প্রয়োজন। যুক্তি ছাড়া কিন্তু গণিত হবে না, গণিত সলভ করা যাবে না। তো যারা বড় বড় বিজ্ঞানী, যারা বড় বড় গণিতবিদ রয়েছে, তাদের গার্ডেনার বলেছেন যে তাদের এই লজিক্যাল যৌক্তিক বুদ্ধিটা অধিক মাত্রায় রয়েছে, বা এই এই বুদ্ধিটা তাদের মধ্যে রয়েছে। ওকে, কারণ তাহলে তো আমরাও বিজ্ঞানী হতে পারতাম, আমরাও গণিতবিদ হতে পারতাম, কিন্তু আমরা তো সেই জায়গায় যেতে পারিনি। মানে আমাদের এই জায়গাটার কিছু খামতি রয়েছে, লজিক্যাল ইন্টেলিজেন্সের কিছু খামতি রয়েছে। তো যাদের এই জায়গাটা খুব বেশি রয়েছে, তাহলে যুক্তি ক্ষমতা কারা বেশি প্রয়োগ করে? বিজ্ঞানী, গণিতবিদ, বিজ্ঞানী, গণিতবিদ। মনে রইলো, কোনো অসুবিধা নেই। এবার ভিজুয়াল, তাই তো? ভিজুয়ালটা মোটামুটি বলা যেতে পারে দর্শনগত বা এটা যাদের হয় না কি, মানে কাউকে দেখে খুব ইজিলি তার ভাবটা প্রকাশ করা বা বোঝা, এই ক্ষমতাটা তাদের যাদের মধ্যে রয়েছে তাদের বলা হচ্ছে এই ভিজুয়াল ইন্টেলিজেন্সের পাওয়ারটা খুব বেশি। আচ্ছা মিউজিক্যাল, মিউজিক্যাল বা রাইথমেটিক ইন্টেলিজেন্সটা কি? সঙ্গীত বা ছন্দাশ্রয়ী বুদ্ধি কি?
যে সমস্ত ব্যক্তি বিশেষের গানের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে। এবার তোমরা অনেকেই বলবে ম্যাডাম আমি তো গান করতে ভীষণ ভালোবাসি, আমি তো সবসময় গান করি, গানটা আমার খুব পছন্দের জায়গা, আমার মন খারাপ হলেও আমি গান শুনি। দেখো এই জায়গাগুলো আলাদা, কিন্তু গানের তাল বোঝা, গানের ছন্দ বোঝা, সেই বুঝে গানটাকে সুন্দর প্রাণ দেওয়া, এই জায়গাটাকেই বলা হচ্ছে মিউজিক্যাল বা রাইথমেটিক ইন্টেলিজেন্স। বোঝা গেল? মানে সঙ্গীতের তাল, সুর, ছন্দ বোঝা, সেই নিয়ে কাজ করা, একটা গান লেখা, সেই গানের সুর দেওয়া, সেই গানটাকে প্রাণ দেওয়া, এই জায়গাগুলো, এই পাওয়ার যাদের রয়েছে, এই ক্ষমতা যাদের রয়েছে, গার্ডেনার বলেছেন যে তাদের কিন্তু এই সঙ্গীত বা ছন্দাশ্রয়ী বুদ্ধি রয়েছে অধিক। আচ্ছা, ইন্ট্রাপার্সোনাল এই জায়গাগুলো, এইটা বিশেষ করে এইটা মানে ইন্ট্রাপার্সোনাল এবং ইন্টারপার্সোনাল, এই দুটো জায়গা থেকে কিন্তু অধিক পরিমাণে এমসিকিউ আসে। সবগুলোই ইম্পর্টেন্ট, আমি বলছি না কোনোটা ইম্পর্টেন্ট নয়, এই দুটো জায়গা অধিক পরিমাণে ইম্পর্টেন্ট। তোমরাও জানো যে এই জায়গাগুলো থেকে বেশি এমসিকিউ আসে, এবং এই ইন্ট্রা আর ইন্টার এই দুটো জায়গায় কিন্তু আমরা গুলিয়ে ফেলি। এই দুটো জায়গা ডিটেলসে যাব তখন আমি মানে মনে কিভাবে রাখতে পারি সেটা নিয়ে আলোচনা এখানে হচ্ছে। এবার আমরা এখানে দেখব ইন্ট্রাপার্সোনাল। ইন্ট্রাপার্সোনাল কি? ইন্ট্রাপার্সোনাল হচ্ছে অন্য বলতে পারবে যারা লাইভে রয়েছে, ইন্ট্রাপার্সোনাল মানে কি? ইন্টার, শুধু বলো ইন্টা কি? ইন্টা মানে হচ্ছে, পরিষ্কারভাবে মাথাতে ঢুকে নাও, ইন্টা হচ্ছে অন্ত, তাই তো? ইন্টা হচ্ছে অন্ত মানে কি বলতো? অন্ত মানে নিজের, নিজের ভেতরের, তাই তো? অন্ত হচ্ছে নিজের ভেতরের অনুভূতি, ইচ্ছা বোঝার ক্ষমতাই হচ্ছে অন্তব্যক্তিক বুদ্ধিসত্তা। মানে এমসিকিউ এখান থেকে আসবে যে নিজের বুদ্ধি তাই হচ্ছে অন্তব্যক্তিক বুদ্ধি, নিজের অনুভূতি, ইচ্ছা বোঝার ক্ষমতাই হচ্ছে অন্তব্যক্তিক বুদ্ধি। ওকে, এবারে আমরা দেখে নেব কিনেস্টিক মেথড। এটা কি বলছে? এটা হচ্ছে বডি, শারীরিক বা দেহ সঞ্চালনগত বুদ্ধি, শারীরিক বা দেহ সঞ্চালনগত বুদ্ধি। আচ্ছা এক সেকেন্ড, হুম ঠিক আছে। কিনেস্টিক এই জিনিসটা হচ্ছে শারীরিক দেহ সঞ্চালনগত বুদ্ধি কি? নৃত্য, সূক্ষ্ম হাতের কাজ, শল্য চিকিৎসার ক্ষেত্রে এই ধরনের বুদ্ধির অধিক প্রবণতা দেখা যায়। এবার তোমরা আবার এখানে আছো, অনেকে বলবে যে ম্যাডাম আমিও তো, আচ্ছা তো এবারে এবারে আমরা যাব এখানে, দেখি এখান এখানে আবার কি বলা হয়েছে একটু দেখে নিই ডিটেলস। এখানে বলছে যে গার্ডেনারের এতক্ষণ তো আমরা জবনিকা দেখলাম, মানে ওভারঅল একটা কনসেপ্ট আমরা ক্লিয়ার করলাম। এবারে আমরা দেখব যে গার্ডেনারের বহুমুখী বুদ্ধি তত্ত্বে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নিউরো সায়েন্সের অধ্যাপক এবং মনস্তাত্ত্বিক, তাহলে তিনি কি ছিলেন? একাধারে নিউরো সায়েন্সের অধ্যাপক ছিলেন এবং অপরদিকে তিনি মনস্তাত্ত্বিক ছিলেন। ডক্টর হাওয়ার্ড গার্ডেনার উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বহুমুখী বুদ্ধি, থিওরি অফ মাল্টিপল ইন্টেলিজেন্স বা এমআই। আবারও বলছি, এর আগে আমরা বুদ্ধি থেকে অনেক জায়গা আমরা ক্লিয়ার করেছি, আমরা দেখেছি স্পিয়ারম্যান একরকম বলেছে, গিলফোর্ড একরকম বলেছে, তাই তো, বিভিন্ন মনোবিদ বিভিন্ন রকম বলেছে, কিন্তু ইনি প্রথম বলেছেন যে বুদ্ধি বহু রকম, মাল্টিপল, মাল্টিপল একাধিক। তো সাধারণ বুদ্ধির ধারণা এবং বুদ্ধিকে একটা সংখ্যা বা বুদ্ধাঙ্ক দ্বারা ব্যক্ত করার তীব্র বিরোধিতা করেছেন। মানে বুদ্ধিকে ওই একটা সংখ্যা দিয়ে, যেমন স্পিয়ারম্যানের কথাই যদি বলি যে Spearman G factor S factor বলেছে, তাই তো। তো এই একটা বুদ্ধাঙ্ক দ্বারা, একটা একটা টার্ম দ্বারা বা একটা কিছু দ্বারা, একটা সংখ্যা দ্বারা মানে ব্যক্ত করায় তিনি তীব্র বিরোধিতা করেছেন। তিনি মনে করেন প্রতিটি বুদ্ধির একটা সূচক আছে যা পরস্পর নিরপেক্ষ। গার্ডেনার মনে করেন মানুষের মধ্যে ন্যূনতম সাত প্রকারের বুদ্ধি আছে। আচ্ছা, আমরা জানি বুদ্ধি টোটাল কত, গার্ডেনার কত রকম মানে কটা কতটা বুদ্ধির কথা বলেছেন, কতগুলো বুদ্ধির কথা বলেছেন, আমরা জানি টোটাল আটটা। এখানে দেখো বলছে, বা এখানে আমি বলছি যে সাত প্রকার। আসছি আটটা কি কি সেই বিষয়ে আলোচনা হবে। বুদ্ধির অধিকারী। কিন্তু যেমন দুটি ব্যক্তির আঙুলের ছাপ কখনো এক হয় না, তেমনি কোনো দুই ব্যক্তির বুদ্ধিও এক হয় না। তো সাত রকম বুদ্ধি সম্পর্কে আমরা এবার আলোচনা করব। প্রথমেই আমরা কিন্তু আগে বেসিকভাবে বুঝে নিয়েছি যে লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স কি, তাই তো? ভাষাগত বুদ্ধি কি বললাম? ভাব, মনের ভাব প্রকাশ করতে এবং অন্যকে বুঝতে ভাষা ব্যবহারের ক্ষমতাকে ভাষাগত বুদ্ধি বলে। যেমন লেখক, লেখকদের একটা খুব খুব ভালো পাওয়ার আছে, সেটা হচ্ছে কোনো মানুষকে দেখে, কোনো ব্যক্তিকে দেখে খুব সুন্দরভাবে তার সম্পর্কে বর্ণনা করে একটা লেখনির মাধ্যমে প্রকাশ করতে পারে, যেটা আমরা সাধারণ মানুষেরা কখনোই পারি না বা পারবো না। কবিও তাই খুব সুন্দরভাবে, সেটা প্রকৃতি হোক, কোনো ব্যক্তি হোক, কোনো বস্তু হোক, কোনো জন্তু হোক, খুব সুন্দরভাবে ব্যক্ত করতে পারে, তার মনের ভাবকে প্রকাশ করতে পারে। আইনজীবী, তাদেরও এই ক্যাপাবিলিটি রয়েছে, অন্যকে বুঝতে গেলে ভাষা ব্যবহারের ক্ষমতা, তারাও ক্লায়েন্ট বুঝে ভাষা ইউজ করে, ক্লায়েন্ট বুঝে তাকে খাপে খাপ খাওয়ানোর জন্য তার মতন করে কথা বলতে পারে। এবং বক্তাগণের মধ্যে শ্রেণীর বুদ্ধি অধিক পরিমাণে দেখা যায়। ভাষাগত বুদ্ধি, ভাষা প্রয়োগের যে দক্ষতা, এবং এই দক্ষতা কাদের বেশি রয়েছে? লেখক, কবি, আইনজীবী এদের। এবার আমরা দেখব যুক্তি গাণিতিক বুদ্ধি, লজিক্যাল ম্যাথামেটিক্যাল ইন্টেলিজেন্স। তো প্রথমেই আমরা কি বলেছিলাম, আমরা যুক্তি কোথায় বেশি খাটাই, কোন জায়গাতে এবং কোন সাবজেক্টে কোন জায়গাতে আমরা যুক্তি বেশি খাটাই। যখনই আমরা দেখব লজিক, এই টার্মটা তো পাচ্ছই, লজিকটা তো পাচ্ছই, এই টার্মটা তো পাচ্ছই, লজিক্যাল ম্যাথামেটিক্যাল ইন্টেলিজেন্স। আচ্ছা, তো সেখানে লজিক দেখলেই ভাববে আচ্ছা আমরা গণিতে, গণিত কখনো লজিক ছাড়া হয় না। ইতিহাস ভূগোল, ভূগোলটা তাও ঠিক আছে, ইতিহাস ইতিহাস যেমন আমরা বানিয়ে লিখতে পারি, শুধু পয়েন্টটা জানা চাই, এই জায়গাগুলোতে ওভাবে বানিয়ে লেখা চলে না, যুক্তি চাই, সেটা বিজ্ঞান আর গণিত। মনে থাকবে লজিক্যাল ম্যাথামেটিক্যাল যারা বিজ্ঞানী, যারা গণিতবিদ, হ্যাঁ, বিভিন্ন যুক্তিভিত্তিক সমস্যা বিশ্লেষণ করে, তাদের এই বৌদ্ধিক গুণাবলীটা রয়েছে।
খুব ইজিলি বুঝতে পারছি। মিউজিক্যাল বা রাইথমেটিক ইন্টেলিজেন্স, যারা গান পছন্দ করে, আবারও বলছি গান সবাই পছন্দ করে, সবাই গান শিখেছে, সবার হারমোনিয়াম আছে আমি জানি, কিন্তু গান তৈরি করা, গানে প্রাণ প্রতিষ্ঠা করা, একটা গান লেখা, সেই গানে সুর দেওয়া, সেই গানটাতে প্রাণ ফিরিয়ে দেওয়া, এগুলো ভালোবাসা না থাকলে বা এই ইন্টেলিজেন্স, এই বৌদ্ধিক ক্ষমতাটা না থাকলে কিন্তু সম্ভব নয়। যতই আমি গান শিখি না কেন, গানে হারমোনিয়াম বাজাই না কেন, গিটার বাজাই না কেন, গানে প্রাণ দেওয়া সবার দ্বারা সম্ভব নয়, তাই তো? তো এই গুণাবলীটা যাদের রয়েছে তারাই হচ্ছে সঙ্গীত বা ছন্দাশ্রয়ী বুদ্ধির অধিকারী। আচ্ছা, শারীরিক বা দেহ সঞ্চালনগত বুদ্ধি, বডিলি কিনেস্টিক, এটা কি? নিত্য সূক্ষ্ম হাতের কাজ, শল্য চিকিৎসা। এবার আবারও আমরা বলতে পারি ম্যাডাম সেলাই ফোর তো আমরাও করি, সেলাই ফোর করতে জানি, সূক্ষ্ম হাতের কাজও পারি, কিন্তু তাহলে আমাদের এই বুদ্ধিটা কি আছে না নেই? দেখো, শারীরিক দেহ সঞ্চালনগত বুদ্ধি হচ্ছে, এটা বলতে পারো তোমার নৃত্যটাও এখানে রয়েছে, নৃত্য নাচটা রয়েছে, নাচটাও ভীষণ সূক্ষ্ম, যদিও এখন সূক্ষ্মভাবে আমরা প্রয়োগ করতেও পারি না, সেইভাবে প্রয়োগ করিও না, কিন্তু খুব সূক্ষ্ম স্টেপ নিয়ে করে। সূক্ষ্ম হাতের কাজ, সেটা সেলাই ফোর হতে পারে, যে কোনো কাজ হতে পারে। শল্য চিকিৎসা, দেখো এখনো কিন্তু অনেক জায়গায় এটা প্রচলিত বা এটা বিশ্বস্ত যে অনেক সময় হাত ভেঙে গেলে প্লাস্টার করতে হয়, আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু এখানেও কিন্তু অনেকে কিন্তু শল্য চিকিৎসার ব্যবস্থা মানে আর কি ব্যবহার করে। হুম, সেই এখনো অনেক জায়গায় আছে, আমি দেখেছি ওই গাছের কিছু একটা শেকড়, মানে সেটা বিশেষ আমাদের জানা নেই, সেইগুলো দিয়ে খুব সুন্দরভাবে হাতে ওরা সুন্দর করে কিন্তু ব্যান্ডেজটা করে দেয় এবং এটা ইজিলি ভালোও হয়ে যায়। তো বিভিন্ন রকম চিকিৎসা, সূক্ষ্ম হাতের কাজের বিভিন্ন রকম চিকিৎসা, তো এই জায়গাগুলো যাদের রয়েছে তাদেরই বলতে পারি শারীরিক বা দেহ সঞ্চালনগত বুদ্ধি। আমরা এভাবেই মনে রাখবো, সঙ্গীত ছন্দাশ্রয়ী প্রত্যেকটা আমরা বুঝে বুঝে পড়বো, মনে রাখবো, মুখস্থ জায়গা একটাও নেই, একটাও মুখস্থ জায়গা নেই এখানে। এবারে আমরা দেখব স্পাটিয়াল ইন্টেলিজেন্স, স্থানিক বুদ্ধি। এটা হচ্ছে একজন নাবিক, একজন পাইলট মুক্ত সমুদ্র বা মুক্ত আকাশে জাহাজ বা উড়োজাহাজ চালায়, বদ্ধ স্থানে দাবারও চাল দেয়, সবই স্থানিক বুদ্ধিতে সাহায্য করে। যেমন চিত্রশিল্পী, যারা সুন্দর ছবি আঁকে, যারা স্থাপত্যবিদ, যারা ভাস্কর ভাস্কর্য। মানে আমি এখানে বসে আছি, এখানে বসে আছি, তো তোমাদের মধ্যে কেউ একজন বললো ম্যাডাম আপনি একটা পাহাড়ের ছবি আঁকুন তো দেখি পারেন কি না। তা আমি ছবি আঁকতে পারি না, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। এবারে আমি এখানে বসে বসে কল্পনার সাহায্যে বেশ সুন্দর পাহাড়ের ছবি আঁকছি, সূর্য আঁকছি, বাচ্চাবেলা যেমন আঁকতাম, সূর্য, গাছপালা, হ্যাঁ নানা রকম পাখি উড়ছে। তা এটা কি আমি তো সেই পাহাড়ে উপস্থিত নই, বা আমি সমুদ্রেও উপস্থিত নই। এবার কেউ বলে ম্যাডাম সমুদ্রের ছবি আঁকুন, ঠিক আছে আঁকুন তো দেখি, আমি কিন্তু সেখানে উপস্থিত নেই, কিন্তু আমার বুদ্ধি, বুদ্ধি বলবো না, মানে আমার ভাবনা, আমার চেতনা ঠিক একটা কল্পনার মধ্যে এসে আমি এই ছবিগুলো কিন্তু আঁকছি। অনেকটা সেরকম চিত্রশিল্পী যারা, স্থাপত্যবিদ রয়েছে, যারা নিজের মনের রং দিয়ে একটা জিনিসকে সুন্দরভাবে রাঙিয়ে তোলে। যেমন এখানে পরিষ্কার বলেছে যে একজন দাবাড়ু চাল দেয়, দাবাড়ু যখন চাল দিচ্ছে সেখানে তো রিয়েল রাজা রানীর মন্ত্রী প্রজা কেউ নেই, কিন্তু চালটা কিন্তু এটা ভেবেই দিচ্ছে যে ইনি একজন রাজা, ইনি একজন রানী বা ইনি প্রজা, আমার এই যুদ্ধে জিততে হবে। বুঝতে পেরেছো? এই জায়গাটাই হচ্ছে স্থানিক বুদ্ধি। কাদের রয়েছে? চিত্রশিল্পী, স্থাপত্যবিদ, ভাস্কর যারা রয়েছে তাদের এই ইন্টেলিজেন্স পাওয়ারটা অধিক পরিমাণে রয়েছে। আর এমসিকিউ আসার জায়গা তো আমি প্রথমেও একবার উল্লেখ করেছি। অন্ত, ইন্টার, অন্ত মানে ভেতরে। কিভাবে কি মনে রাখবো? অন্ত মানে হচ্ছে ভেতরে, মনে থাকবে? অন্ত মানে ভেতরে। আচ্ছা, তা কার ভেতরে? নিজের ভেতরে। নিজেকে বুঝতে, নিজের অনুভূতি, ভয় এবং প্রেষণাকে সম্মান দিতে যে ক্ষমতার প্রয়োজন হয়। এমসিকিউ এই জায়গাতেই আমাদের গোলায়, এই অন্তব্যক্তি আর আন্তঃব্যক্তি, ইন্টার আর ইন্ট্রা, এই দুটো জায়গা থেকেই এমসিকিউ আসে ম্যাক্সিমামটা, এবং এই দুটো জায়গায় আমাদের গুলিয়ে যায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থীদের মধ্যে। তো যখনই দেখবে ইন্টার, আচ্ছা ইন মানে মধ্যে, আমরা সবাই জানি ইন মানে মধ্যে, মধ্যে মানে অন্ত, কার মধ্যে? আমার মধ্যে। তাহলে আমি যখন নিজেকে নিজে বুঝবো, নিজেকে নিজে বুঝবো, নিজের অনুভূতি বুঝবো, নিজের ভয় বুঝবো, নিজের প্রেষণাকে বুঝবো, সম্মান দিতে শিখবো, সেটাই হচ্ছে অন্তব্যক্তি। কোনো প্রবলেম নেই। আচ্ছা, আর আন্ত কি? আন্তঃব্যক্তিক বুদ্ধি হচ্ছে অন্য ব্যক্তি, আন্ত, ইন্টার, ইন্টার মানে অন্য, এর আগে আমরা দেখলাম ইন্টার নিজের মধ্যে আর ইন্টার আন্ত অন্য। তাহলে যখন আমরা অন্যকে বুঝবো, অন্যের অনুভূতি বুঝবো, অন্যের আচরণ বুঝবো, অন্যের ইচ্ছা বুঝবো, প্রেষণা বুঝবো এবং বুঝে সেই মতো আচরণ করব, তখন কিন্তু সেটা হয়ে যাবে ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স, যা কিনা সেলসম্যান, রাজনীতি, শিক্ষক, ধর্মগুরুদের ক্ষেত্রে কিন্তু এই বুদ্ধি ভীষণ গুরুত্বপূর্ণ। সেলসম্যান, রাজনীতি, সেলসম্যান কি আমি আবারও বলছি দাদা এটা নিন, আপনাকে এটাতেই মানাবে, এই কালারটা খুব ভালো, আচ্ছা আপনি এরকম চাইছেন, এইটাই আপনার জন্য একদম পারফেক্ট। তা মন বুঝে কথা বলছে, অন্যের অনুভূতি বুঝে কথা বলছে। রাজনীতিও তাই, যেখানে যেটা দরকার সেখানে সেই খাপটা খাইয়েই ওরা বক্তৃতা দেবে। এবার শিক্ষক শিক্ষার্থীদেরকে বুঝে, শিক্ষার্থীদের মন বুঝে, শিক্ষার্থীদের দক্ষতা বুঝে, শিক্ষার্থীদের আগ্রহ বুঝে, শিক্ষার্থীদের নেবার ক্ষমতা বুঝে তারপরেই শিক্ষকরা শিক্ষার্থীদেরকে সেইভাবেই ট্রিট করে। ধর্মগুরু যারা উচ্চ ধর্মগুরু রয়েছেন তারাও যে যেরকম যে যেরকম প্রজা বা যে যেরকম ভক্ত রয়েছে, যে যেরকম রয়েছে তাকে সেইভাবেই বুঝিয়ে তাকে সেই জ্ঞানটুকুই প্রদান করে, যার যা দরকার, যার যেখানে যা খামতি। তো এই যখন আমরা অন্যের মন বুঝে কথা বলি তখনই কিন্তু সেটা ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স। তবে কিছু ক্ষেত্রে আর একটা বুদ্ধির কথা কিন্তু এখানে বলা হচ্ছে, সেটা কি বলতে পারবে? ন্যাচারালিস্টিক বুদ্ধি বা প্রাকৃতিক বুদ্ধি। প্রাকৃতিক বুদ্ধিটা কি বলো তো? ন্যাচারালিস্টিক বা প্রাকৃতিক বুদ্ধিটা কি? সেটা হচ্ছে যে কোনো সজীব পদার্থকে সঠিকভাবে চিনতে পারা যে বুদ্ধির পরিচয় দেয় সেটাই প্রাকৃতিক বুদ্ধি আর কি। যেমন ভ্রমণকারী, শিকারী, কৃষকদের মধ্যে এই বুদ্ধি বেশি। তাহলে প্রকৃতি নিয়ে কারা থাকতে ভালোবাসে? যারা ভ্রমণকারী, যারা কৃষক, যারা শিকারী, তাদেরকে আমরা বলতে পারি এই ন্যাচারালিস্টিক বুদ্ধিটা বেশি। ক্লিয়ার? আচ্ছা, তো আশা করি আজকের এই খুব ছোট সেশনে তোমাদের খুব অসুবিধা হয়নি বুঝতে। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এবং এই এবার প্রশ্ন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই টপিকটা থেকে কীরকম গুরুত্বপূর্ণ এমসিকিউ ম্যাডাম এসে থাকে, তাই তো? এই শুধুমাত্র এই টপিকটা শুধুমাত্র এই টপিকটাকে কেন্দ্র করে এই শনিবার মানে পরশু, পরশু দিন ঠিক সন্ধ্যে সাতটার সময় এমসিকিউ সেশন নিয়ে কিন্তু চলে আসবো। কোন টপিক? শুধুমাত্র গার্ডেনারের বহুমুখী উপাদান তত্ত্ব। ভালো করে শোনো, শুধুমাত্র এই টপিকটা থেকে এমসিকিউ রাখা হবে শনিবার সন্ধ্যে সাতটা থেকে। তোমরা যারা এমসিকিউ সেশনটা অ্যাটেন্ড করতে চাও তারা সাতটার সময় জয়েন হয়ে যাবে এবং আজকের টপিকটা খুব ভালো করে পড়ো, ঠিক আছে? আর যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য তো masterrji খুব বড় একটা প্রতিষ্ঠান, বাড়িতে বসে ক্লাস করার সুযোগ পাবে, প্রত্যেকটা সাবজেক্টের লাইভ ক্লাস পাবে, সাথে রেকর্ড ক্লাস পাবে, হুম আনলিমিটেড মক টেস্ট পাবে, রয়েছে আলাদা আলাদা টিচার, ডাউট ক্লিয়ারিং ক্লাস, সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে। ওকে, আর আজকের ক্লাসের পিডিএফটা যারা চাইছো তারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আজকের ক্লাসের পিডিএফটা এই টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করা হবে, ঠিক আছে? তো ক্লাস যদি ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে লাইক করবে, যদি ভালো না লেগে থাকে কোনো অসুবিধা নেই। পরশু দিন আশা করি তোমরা এমসিকিউ সেশনে সবাই জয়েন করবে এবং সেখানে কীরকম প্রশ্ন আসতে পারে, কীরকম প্রশ্ন আসে, কোন জায়গা থেকে আসে, সমস্তটা নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।